দলের রাজ্য নেতৃত্বের উপর রাগও নেই ভালোবাসাও নেই সাফ জানালেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপি সাংসদ সৌমিত্র খা বাঁকুড়া শহর সংলগ্ন ধলোডাঙ্গা মোড়ে একটি বেসরকারি হোটেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলার পাশাপাশি ফের দল বদল করে তৃণমূল যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও স্পষ্ট করে জানিয়ে দেন তিনি তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই আমি পশ্চিম বাংলায় কৃষ্টি কালচার পশ্চিম বাংলায় ডেভেলপমেন্ট পশ্চিমবাংলায় গরিব মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন গোটা ভারতবর্ষ পাচ্ছে আমার এলাকার গরিব মানুষটা যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পায় আমি চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীকে চিঠি দেব আমি চাই এখানে একশো দিনের কাজ চালু হোক বাংলায় গরিব মানুষটাও আমার একশো দিনের কাজ পাক আমি পশ্চিম বাংলার কৃষ্টি কালচারটা কালচার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব নিশ্চিতভাবে দুদিনের জন্য হতাশা ছিলাম কিন্তু এখন হতাশা নই আমি একটু ব্যতিক্রমী চরিত্র আমি ব্যতিক্রম হয়ে থাকতে চাই আমি চাই বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভার উন্নতি এবং রাজ্য নেতৃত্ব নিয়ে আমার কোনো রাগ নেই খবর নেই কারণ দুজনের উপরে রাগ করা যায় না বাচ্চা অবস্থায় যারা থাকে বাচ্চাদের উপর রাগ করা যায় না আর বৃদ্ধ থাকলে বৃদ্ধর উপরে রাগ করা যায় না তাই ওদের মধ্যে কোনো রাগ নেই রাজ্য নেতৃত্ব রাগও নেই ভালোবাসাও নেই কেন্দ্রীয় নেতৃত্ব বারবার করে এত সুযোগ দেওয়া সত্ত্বেও আমরা সে অ্যাচিভ করতে পারছি না সেটা আমাদের ব্যর্থতা সেটা আমাদের রাজ্যের নেতৃত্বে ব্যর্থতা সেই ব্যর্থতাটা স্বীকার করতে হয় এবং স্বীকার করলে শুধু হয় না তার জন্য সিরিয়াল লিডার যারা আমরা আছি কারণ আমি চারবার জিতেছি তিনবার সাংসদ একবার বিধায়ক তো একটা মানুষকে চারবার মানুষ ভোট দিচ্ছে এটা তো এমনি মুখ দেখে দিচ্ছে না নিশ্চয়ই কিছু কাজ নিশ্চয়ই রাজনৈতিক কর্মকাণ্ড দেখে দিচ্ছে তো এদেরকে ভাবতে হবে শুধুমাত্র বিরোধীর মতো কথাবার্তা বললেই আটকে দিলেই একশো দিনে টাকা না দিলে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ না হলে শুধু হয়ে যাবে এটা হয় না মানুষকে আমাদের অন্যভাবে ভাবতে হবে তার জন্য বললাম বৃদ্ধ বা বাচ্চাদের সাথে কখনো ঝগড়া করতে নেই বিজেপির প্রতীকে জিতেছি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আমায় সুযোগ দিয়েছেন এটা আমি অমর্যাদা করব না এটার মর্যাদা আমি রাখবো বিজেপি কর্মীদের মর্যাদা আমি রাখবো কিন্তু আমার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্ট বাঁকুড়া জেলা ডেভেলপমেন্ট করার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি চিঠি দিতে হয় যদি উনি বাঁকুড়ায় আসেন আমাদেরকে আমন্ত্রণ করেন আমার বাঁকুড়া জেলার উন্নতির জন্য বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি দেখা করতে রাজি আছি এটা কোনো অন্যায় নয় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীদের সঙ্গে দেখা করেন আমার বাঁকুড়া জেলার উন্নতি বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারি এটা কোনো অসহ্যতা নাই কিন্তু এই সৌজন্যতাটা সৌজন্যই থাকবে এলাকার উন্নতির জন্য